সম্মানিত গাছপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে Shuvo Nursery-র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার সামনে দেখতে পাচ্ছেন সুপারির চারা। আমি আপনাদের সরাসরি আজকে আপনাদের এই সুপারি সম্পর্কে দর্শকবৃন্দ সরাসরি আপনাদের মাঝে বিস্তারিত তুলে ধরবো। দর্শকবৃন্দ, আমি দেখতে পাচ্ছেন এই আমার এই বাগানে আমি আপনাদেরকে দেখাবো প্রায় দেখেন কি কি জাত বা কি সুপারিগুলো বৈশিষ্ট্য বা কি জাতের সুপারি আমি আপনাদেরকে আজ আমার বাগানে নিয়ে এসেছি আপনাদেরকে এই সম্পর্কে বিস্তারিত তুলে ধরার জন্য। দর্শকবৃন্দ, আমি যদি প্রথমে বলি, দেখেন এই গাছগুলো প্রথমে দেখতে পাচ্ছেন, গাছগুলো সম্পর্কে আপনাদের সাথে যদি প্রথমে পরিচয় করি, এটা কিন্তু সুপারির গাছ এবং জাতগুলো কথা যদি বলতে হয়, এটা কিন্তু হাইব্রিড জাতের খাদ্য জাতের সুপারি চারা। আমি যদি দর্শকবৃন্দ আপনাদের গোড়াগুলো দেখাই, দেখেন এই যে দেখেন, এই যে গোড়াগুলো দেখেন কতটা মোটা। এই যে দেখেন প্রত্যেকটা গাছেরই কিন্তু গোড়া মোটা হবে। এই যে দেখতে পাচ্ছেন কতটা মোটা, প্রত্যেকটা গাছই কিন্তু গোড়া মোটা হবে এবং কোয়ালিটি সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির গাছ হবে। দেখেন দেখতে পাচ্ছেন গোড়াগুলো কতটা মোটা এবং হাইব্রিড জাতের কিন্তু এটা সুপারি, অনেক উচ্চ ফলনশীল জাতের একটা সুপারির গাছ এগুলা। আপনারা চাইলে গাছগুলো দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু এই গাছগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমি যদি আপনাদেরকে এই গাছগুলোকে ভালোভাবে দেখাই দর্শকবৃন্দ, দেখেন এই গাছটা দেখেন, গোড়াটা দেখেন, এবং এটা কিন্তু প্রত্যেকটা একটা ব্যাগে আছে। দেখেন প্রত্যেকটা গাছই কিন্তু ব্যাগে আছে এবং কোয়ালিটি সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির গাছ হবে, প্রত্যেকটা গাছই কোয়ালিটি সম্পূর্ণ হবে। এবং সাইজের কথা যদি দর্শকবৃন্দ বলি, আমাদের কাছে তিনটা সাইজের গাছ পাবেন, বিগ সাইজ, মিডিয়াম সাইজ এবং ছোট সাইজ। তিনটা সাইজের গাছ আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনাদের যার যত পিস লাগবে আমাদেরকে বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। দর্শকবিন্দু, আমাদের কাছে সুপারির চারাই না, আম, কাঁঠাল, কমলা, মালটা, নারিকেল সহ দেশি বিদেশি যত ধরনের ফল ফুল কাঠের চারা আছে সকল ধরনের চারাই কিন্তু আমাদের কাছ থেকে অতি সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। প্রবাসী ভাই এবং দেশীয় ভাই বোনেরা, আপনাদের উদ্দেশ্য বলে রাখি, আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে গাছ ক্রয় করে প্রতারিত হচ্ছেন, কিন্তু Shuvo Nursery এমন একটি প্রতিষ্ঠান যেখান থেকে গাছ ক্রয় করলে আপনাদের কখনো প্রতারিত হওয়া লাগবে না। আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু এই গাছগুলো পেয়ে যাবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। এবং দর্শক বিন্দু বলে রাখি, এই গাছগুলোর দামের কথা যদি বলতে হয়, এই গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। আমরা অতি সীমিত দামে পাইকারি খুচরা বা বিক্রি করে দিয়ে দেখি। আপনাদের যা যত পিস লাগবে আমাদেরকে বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। Whatsapp, imo number দেওয়া আছে। দর্শক বিন্দু, এ জাতের সুপারিটা কিন্তু অনেক বেশি ফলন দিয়ে থাকে এবং সারা বছরই কিন্তু এই গাছগুলো আপনারা যদি রোপণ করেন, সারা বছরই কিন্তু এই গাছগুলো থেকে অনায়াসে কিন্তু গাছগুলো থেকে ফলন পাবেন ইনশাআল্লাহ।
আমরা গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করি। আপনার নির্ভয়ে নিশ্চিন্তে এই গাছগুলো দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ক্রয় করতে পারবেন। এবং গাছগুলো কিন্তু গ্রোথ দেখতে পাচ্ছেন, গ্রোথটা কতটা শক্তিশালী এবং গোড়াগুলো অনেকটা মোটা হবে এবং প্রত্যেকটা গাছই কোয়ালিটি সম্পূর্ণ। দর্শকবৃন্দ, যদিও এক ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানো সম্ভব হবে কিনা জানি না, তবে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি দর্শকবৃন্দ। এবং আমাদের কাছে তিনটা সাইজের গাছ পাবেন, বিগ সাইজ, মিডিয়াম সাইজ এবং ছোট সাইজ। তিনটা সাইজের গাছ আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনাদের যার যেমন সাইজের গাছ প্রয়োজন হবে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে এবং এমনকি হোম ডেলিভারি পর্যন্ত দিয়ে থাকি। আপনারা এই গাছগুলো প্রয়োজন যদি হয়ে থাকে আমাদেরকে বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে গাছগুলো ক্রয় করতে পারবেন। দর্শক বিন্দু, আমাদের কাছে শুধু হাইব্রিড জাতের সুপারি চারা না, আম, কাঁঠাল, কমলা, মালটা, নারিকেল সহ দেশি বিদেশি যত ধরনের ফল ফুল কাঠের চারা আছে সকল ধরনের চারাই কিন্তু আমাদের কাছ থেকে অতি সুলভ মূল্যে পাইকারি খুচরো বা বিক্রি ক্রয় করতে পারবেন। নিশ্চিন্তে নির্ভয়ে গাছগুলো আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। আপনাদের যদি গাছগুলো প্রয়োজন হয়ে থাকে WhatsApp, imo number দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। এরকম আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।